সানজিদা কেন এত ভিডিও ছাড়, সবার এই কোশ্চেনটা কেন?
আমি বুঝি যাক,
It's me Sanjida Snigdha, welcome back to my mini vlog. Wait wait wait, parcel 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 parcel. আজকে হচ্ছে পার্সেল আনবক্সিং করব। দেখো তো পার্সেলটার ভিতরে কি হতে পারে, গেস করো।
আমি
অনেক বেশি এক্সাইটেড, কারণটা কি জানো?
আমার
আমার এটা অনেক একটা ইম্পর্টেন্ট জিনিস যেগুলো কিনা হচ্ছে আমার স্কিন কেয়ার।
সবাই তো
পরীক্ষার টেনশনে আমরা একদম অদ্ভুত হয়ে যাচ্ছি, শরীর ফেস কোনোটাই ঠিকঠাক থাকছে।
শরীর আর
সানজিদা এত সুন্দর পারফেক্ট কিভাবে আছে?
জাস্ট
লুক, আমি হচ্ছে এই যে ফেস প্যাক, সিরাম, এই ময়শ্চারাইজারগুলো বাটার ফেস প্যাক, মানে হচ্ছে একটু হোয়াইটেনিংও আছে, এন্ড এটা কিন্তু একদম রিয়েল।
ইউজ
জাস্ট স্ক্যান দেখো, তোমরা চাইলে স্ক্যান করে নিতে পারবা।
যে
প্রোডাক্টে স্ক্যান আছে সেটা কখনোই ফেক হতে পারে না। এটা হয়তো আমরা সবাই জানি, নতুন করে বলার কিছু নয়। এন্ড এটার প্যাকেজিংটাও কিন্তু সুন্দর। এন্ড now এটা আমি অ্যাপ্লাই করব, because বেশ কিছুদিন হয়ে গেল আমি ফেস প্যাক ইউজ করতেছিলাম না।
কারণ কি
কিভাবে ইউজ করব বলো তো, আমার কাছে তো এটা স্টক থেকে শেষ হয়ে গেছে।
তাই Queen
তাই আমি আবার Shop থেকে পার্সেলটা অর্ডারই করে ফেলি, কারণ আমি ভালো করেই জানি তাদের পেজে সবগুলো একদম রিয়েল প্রোডাক্ট। যেমন কি দেখতে পারছো এই ফেস প্যাকটা স্ক্যান করলে তোমরা এ টু জেড সবকিছু ডিটেলস পেয়ে যাবে। ইটস মিন এটা আসলেই অনেক বেশি ভালো, রাইট? প্রোডাক্টটা আসলে এত বেশি ভালো যার কারণে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে বাধ্য হয়েছি, ফেসে ইউজ করেও দেখাচ্ছি। যদি খারাপ কিছু হতো তাহলে আমি কখনো ফেসে ইউজ করতাম না, তাই না? তোমরা যদি এরকম রিয়েল লাইক বাটারি ক্রিমি টাইপের হোয়াইটেনিং টাইপের ফেস প্যাক চাও তোমরা কিন্তু পেয়ে যাবা। এটা হচ্ছে আমার পাশে তো স্ক্রিনশট আছে Queen Shop পেজের, তো পেজে ইনবক্স করলেই হচ্ছে তোমরা প্রোডাক্টটা পেয়ে যাবা। দশ মিনিট পরে আমি হচ্ছে আমার ফেসটা ক্লিন করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু তয়েলটা একটু গরম পানির ভিতর ভেজে দেন ক্লিন করতে পারো, আবার চাইলে এইভাবেও করতে পারো। জাস্ট লুক কতটা গ্লো দিচ্ছে ফেসটা, এখন একদম র সি, কোনো ফিল্টার নাই, কোনো ইফেক্ট নাই, কিছু। এর মানে কি আর বলতে হবে, অবশ্য ফেস প্যাকটা কাজে লাগে। এখন হচ্ছে ফেসটা একটু ড্রাই হয়ে গেছে যেহেতু মাত্র ক্লিন করে আসছি। সো আমি এখন হচ্ছে সিরাম ইউজ করবো, যেটা কিনা হচ্ছে অসুবি serum, most most viral and demanding, but অনেক পেজে এটা ফেক আছে, কিন্তু তোমরা রিয়েলটা পেয়ে যাবে Queen Shop, কারণ তাদের পেজে কোনো জিনিস আমার মনে হচ্ছে না ফেক, কজ আমি আমার আম্মু অলরেডি ইউজ করতেছি। তো এ দেখো ফেসে দিয়েও তোমাদেরকে আবারও দেখা।
তার
তারপরে বলো তোমাদের কাছে কেমন লাগতেছে আমার এই ভিডিওগুলো, Skin care বা রেগুলার ভিডিও।
এন্ড
তোমরা অনেকেই হচ্ছে জানো যে একটা টাইমে কিন্তু আমি নিজেও অনেক বেশি অসুফি সিরামটা ইউজ করতাম, বাট মাঝের দিকে আমার হচ্ছে সিরামটা শেষ হয়ে যায়, অ্যান্ড then আমি আবারও অর্ডার করি Queen Shop থেকে, কারণ কি এই সিরামটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। অ্যান্ড আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট কথা যেটা কিনা হচ্ছে, এটা কিন্তু একটা কম্বো অফার চলতেছে, তোমরা কিন্তু চাইলেই নিতে পারো। একটা সিরাম, বাটার ক্রিম মানে হচ্ছে ফেস প্যাক, অ্যান্ড সাথে একটা আছে নাইট ক্রিম। বাট আমি যেহেতু নাইট ক্রিম ইউজ করি না, যার কারণে শুধুমাত্র তোমাদেরকে দেখাই দিলাম, কজ আমার বয়স হয় না এখনো নাইট ক্রিম ইউজ করে, দ্যাটস আমার নাইট ক্রিম ইউজ করা হয়।
তবে।
তবে যারা বড়রা আছে, খালা আন্টি আপুরা, তারা হচ্ছে ইউজ করতে পারবে। অ্যান্ড এই অফারটা কিন্তু